এগুলা নকল ছবি, এগুলা আপনার রিলিজের পরে আপনারা দেখতে পারবেন।
মেথরে বুঝে না আতরের গন্ধ, এজন্যই বলতেছে যে রিলিজের পরে আপনারা দেখতে পারবেন এগুলি নকল ছবি। তো তুই মৌলিক ছবি বানাস বেটা, তাহলে তোর ছবিটা গত কুরবানি ঈদে নামাই দিল কেন ঈদের পরের দিন? এটার জবাব আছে তোর কাছে? যদি এই ভিডিওটা দেখে থাকস তাহলে বেশি বেশি করে জবাবটা দিবি, আর সাকিবিয়ানরা বেশি বেশি করে শেয়ার করবেন, টাকলা এটার জবাব দিব।
এই যে মারামারি কাটাকাটি, এগুলো কোনো ছবি না, কোনো গল্প নয়, আগানোয় ভাষা নাই।
দেখেন এই প্রসেনজিৎ কি বলে
ডে বাই ডে, মানে উইথ the age, যাকে বলে উইথ গ্রেস, উইথ এজ।
শুনলেন? Shakib day by day craze in age, মানে সাকিবের ক্রেজ বাড়তেছে, তার চেহারার মধ্যে গ্লো বাড়তেছে, ডে বাই ডে সে নিজেকে পরিবর্তন করতেছে, প্রশংসা করতেছে। লিজেন্ডারি আর্টিস্ট, তো লিজেন্ডারি সুপারস্টার ইন কলকাতা। তো এদের ভিতরে হিংসা নাই, আমাদের দেশের লোকগুলির ভিতরে হিংসায় ভরা। এই যে আজকে গানটা ছাড়লো, আপনাদের কাছে কেমন লাগছে? আপনারা এটা অবশ্যই কমেন্টসে উত্তরটা দিবেন। এই গানটা আমার মনে হয় আরো 15 দিন আগে ছাড়া দরকার ছিল, কথাটা বুঝছেন? তো এইগুলি দেখা ওদের সব ই হয়ে গেছে গা, গোয়া চুলকাইতেছে, মাথা মাথা খারাপ হয়ে গেছে গা। এই যে ইটা দিছে দেখেন, এই যে এই জিল্লো মাল দে, এটার আবার ওই যে shakib khan ঘুরে আবার দাঁড়াইছে, ফুল ফেসটা দেখাইছে, আগে তো হাফ ফেস দেখাইছিল। এটি দেখা এখন এরা চাইতেছে এটা কাইটা সাইটা ই করার জন্য। তো সাকিবিয়ানরা, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, আর একটা এই যে দেখেন সাকিবিয়ান পরিবার আমি খুলছি আপনাদের জন্য, এটার মধ্যে সবাই জয়েন করবেন, এটা দেখে বাংলায় লিখবেন সাকিবিয়ান পরিবার, আর বেশি বেশি করে শেয়ার করবেন যে আমরা যদি দেখি এটারে ওই ভায়োলেন্স কাইটা ফালায় দেওয়া হয়েছে, তাহলে আমরা সেন্সর বোর্ড ঘেরাও করব। সোজা কথা, কোনো মানে ই নাই, ছাড় নাই, সেন্সর বোর্ড আমরা ঘেরাও করব। এখন যেহেতু ছাড়ে দিছে ইয়ার থেকে, এই তথ্য মন্ত্রণালয় থেকে, এখন সেন্সর বোর্ড ঘেরাও করবো, কোনো কাটাকাটি যাবে না। shakib khan এর সিনেমা বলে কথা, এখানে shakib khan এর সিনেমায় মানুষ একটু প্রাণ ফিরা পায়, আর হেরা shakib khan এর সিনেমা নিয়ে হেলাফেলা করে। হেরা shakib khan এর সিনেমা আইলেই হেগর বুয়া চুলকায়, হেরা কেমনে এটা আটকাইব, আর কারো ছবি তো চলে না। তো এরা আসলে কার এজেন্ডা বাস্তবায়ন করতেছে? এই যে এফডিসিতে বেকার সমিতিগুলি আছে, এগুলি তো বন্ধ হয়ে যাবে সব। তো তোরা আড্ডা মারবি কই বৈশা? এই যে আইসা ইকবাল্লা এত বড় বড় কথা কয়, হ্যাঁ, যে ওই
এই যে মারামারি কাটাকাটি, কোনো ছবি না, কোনো গল্প নাই, আগা নাই, মাথা নাই।
ফাইটের ছবি চলে না, তোর ছবি চললো না কেন? ফাইটের ছবি চলে না, তুই তো ডাইরেক্টর না, তুই কি বুঝবি ফাইটের ছবি চলে না? বলবি অ্যাকশন ছবি চলে না, ফাইটের ছবি চলে না। shakib khan এর ছবির এই অ্যাকশন দেখা সবার কাপড় নষ্ট হয়ে গেছে গা। এই কথাটা স্বীকার করতে পারো না, অ্যাকশন ছবি চলে না, অ্যাকশন ছবি চলে না বলতে পারো না, বলো ফাইটের ছবি চলে না। এটা কি এই এরা কে এই যে মাইক্রোফোন দেয় কথা বলার জন্যে? কারণ এর ছবি তো গত বছর চলে নাই। প্রতি ঈদেই মানুষের ছবি ছাড়ে, যে ছবিটা খুবই খারাপ হয় সেটাও কিন্তু চলে, আর হের ছবিটা নামাই দিছে। লজ্জা থাকা উচিত মাইক্রোফোনের সামনে আসার আগে, এই ইউটিউবারদের ক্যামেরার সামনে আসার আগে তার এটা চিন্তা করা উচিত যে আমি কিভাবে কথা বলবো। আমার ছবিটা কত বছর চলে নাই, ঈদের দিন কোনো রকম চলছে, পরের দিন নামাই দিছে। ঈদের দিন তো আর নামাই দিতে পারে না, মানুষ দেখে রিভিউ দিবে তারপরে না, তো মানুষ এমন রিভিউ দিছে হ্যাঁ ছবি পরের দিন নামাই দিছে। লজ্জা শরম নাই বলে যে বুবলি রুশানকে মানুষ পছন্দ করে না এই জন্যে নামায় দিছে। তা shakib khan কে পছন্দ করে, shakib khan এর তুফান ছবি তো এখনো 4টা হলে চলতেছে, সারা বিশ্ব জুড়ে এরা টাকা কামায় নিছে। এইসব ছাড়, সাকিবিয়ান ফোরামটা করি, তারপরে তোদেরকে সাইজ করবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আমার এই নাম্বারটা যেন পায়। আর ওই যে ওখানে সাকিবিয়ান পরিবারটা মধ্যে সবাই অ্যাড হন, এটার মধ্যে যুক্ত হন, আপনাদের মনের কথাগুলি এটার মধ্যে তুলে ধরবেন। আর যখন দেখবো যে আমি মেম্বার ওই রকম হয়ে গেছে, আপনারাও তো বুঝবেন, মেম্বার যখন 2-4 হাজার হবে তখন আমি একটা মিটিং ডাকবো প্রেস ক্লাবে, প্রেস কনফারেন্স করে সাকিবিয়ান ফোরামটা করে ফেলবো। আমাদের অফিস থাকবে, আপাতত আমার অফিসেই এটার অফিস করব। তারপরে আমরা বুঝা কোথায় অফিস নেওয়া যায় সবার মতামত নিয়ে নেব, কিন্তু ওপেনিং ডেতে আমার অফিসেই আমরা ব্যবহার করব, তারপরে অফিস চেঞ্জ করব। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন ফেসবুকে এবং মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে এবং সাকিবিয়ান গ্রুপগুলিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।